হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome back to my channel online language class চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সাগর, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে সংখ্যা গণনা। নিজের বয়স বলার জন্য, ঠিকানা বলার জন্য, কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য, দাম বলার ক্ষেত্রে, মোবাইল নাম্বার বলার জন্য, তারিখ বলার জন্য, ঘড়ির সময় বলার জন্য আপনাদের অবশ্যই ইতালিয়ান সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত শিখে নিতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যেমন বাংলা ভাষায় সংখ্যা বলি, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ইল নুমেরো। তাহলে আমরা সংখ্যাকে ইতালিয়ান ভাষায় বলবো ইল নুমেরো। আমরা শূন্য থেকে শুরু করব। শূন্যকে ইতালিয়ান ভাষায় বলা হয় জেরো। জেরো, জেরো শব্দের অর্থ শূন্য। এরপরে রয়েছে এক, ইংরেজিতে ওয়ান। উনো, উনো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় এক। দুই, দুয়ে, দুয়ে শব্দের অর্থ দুই। এরপরে শব্দটি রয়েছে তিন, ইংরেজিতে থ্রি। থ্রিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ত্রে। তেরে শব্দের অর্থ, ত্রে শব্দের অর্থ তিন। এরপরে শব্দটি রয়েছে চার, ইংরেজিতে ফোর। চার শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় কুয়াত্রো। কুয়াত্রো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় চার। এরপরে শব্দটি রয়েছে পাঁচ, চিনকুয়ে। চিনকুয়ে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় পাঁচ। এরপরের শব্দটি রয়েছে ছয়, সিক্স। সেই, সেই শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ছয়। সাত, সেত্রে। সেত্রে শব্দের অর্থ সাত। এরপরের শব্দটি রয়েছে আট, অত্ত। অত্ত শব্দের অর্থ আট। এরপরের শব্দটি রয়েছে নয়, ইংরেজিতে নাইন। নোভে। নোভে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় নয়। 10, দিয়েছি। দিয়েছি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় 10। 11, উনদিচি। উনদিচি শব্দের অর্থ 11। তো বন্ধুরা, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন, তাহলে মুখের জড়তা কেটে যাবে। এর পরবর্তী সংখ্যাটি রয়েছে 12। 12 শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় দোদিচি। দোদিচি শব্দের অর্থ 12। এরপরের সংখ্যাটি রয়েছে 13, ত্রেদিচি। ত্রেদিচি শব্দের অর্থ 13। এরপরের শব্দটি রয়েছে 14, কোয়াত্রোদিচি। কোয়াত্রোদিচি শব্দের অর্থ 14। এর পরবর্তী শব্দ সংখ্যাটি রয়েছে 15, কুইন্দিচি। কুইন্দিচি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় 15।
তার পরবর্তী সংখ্যাটি রয়েছে 16। সেদিচি, সেদিচি, সেদিচি শব্দের অর্থ 16। এর পরবর্তী সংখ্যাটি রয়েছে 17। দিচা সেত্রে, দিচা সেত্রে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় 17। দিচা সেত্রে। এর পরবর্তী সংখ্যাটি রয়েছে 18। দ্বিচত্র শব্দের অর্থ 18। দ্বিচত্র সংখ্যার শব্দের অর্থ 18। এরপরের সংখ্যাটি রয়েছে 19। দ্বিচান্নভে, দ্বিচান্নভে সংখ্যার শব্দের অর্থ 19। এরপরের সংখ্যাটি রয়েছে 20। ভেন্তি, ভেন্তি শব্দের অর্থ 20। এরপরের সংখ্যাটি রয়েছে 21। ভেন্তুনো, ভেন্তুনো শব্দের অর্থ 21। 22। ভেন্তি দুয়ে, ভেন্তি দুয়ে সংখ্যার শব্দের অর্থ 22। এরপরের সংখ্যাটি রয়েছে 23। ভেন্তিত্রে, ভেন্তিত্রে সংখ্যার শব্দের অর্থ 23। তো বন্ধুরা, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। এর পরবর্তী সংখ্যাটি রয়েছে 24। ভেন্তিকুয়াত্রো, ভেন্তিকুয়াত্রো শব্দের সংখ্যার অর্থ 24। এরপরের সংখ্যাটি রয়েছে 25। ভেন্তি চিনকুয়ে, ভেন্তি চিনকুয়ে সংখ্যার শব্দের অর্থ 25। ভেন্তি চিনকুয়ে সংখ্যার শব্দের অর্থ 25। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 1 থেকে 25 পর্যন্ত শিখে নিলাম। আগামী পর্বে আমরা ধারাবাহিকভাবে 100 পর্যন্ত শিখে নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।